যে সুন্নিরা আওয়ামী লীগের দালাল। আমি এগুলোর জবাব না দিয়ে আমি পাচ্ছি না। আওয়ামী লীগের পক্ষে দালালি করছে, তো এ দেশের স্বাধীনতার পক্ষে থাকলে কি সে আওয়ামী লীগ হয়ে যায়? বিএনপির প্রতিষ্ঠাতা সবাই স্বাধীনতার পক্ষে ছিল। তো স্বাধীনতার পক্ষে থাকা যদি এটা আওয়ামী লীগের দালালি হয়, তাহলে বিএনপিরাও কি আওয়ামী লীগের দালালি করতেছে? জাতীয় পার্টি কি আওয়ামী লীগের দালালি করতেছে? আমি আর স্পষ্ট প্রশ্ন, কেন মুসলমানের মধ্যে আপনি ফাটল সৃষ্টি করছেন? এখন আমাদের একটা দুর্নাম আছে বাংলাদেশে, আমাদের একটা দুর্নাম, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী মানুষ, যারা সুন্নি মানুষ, এদের একটা দুর্নাম, এরা নাকি আওয়ামী লীগের দালাল। এ ধরনের একটা দুর্নাম আমাদের দেশের কিছু মানুষ দিয়ে যায়। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী মানুষ কোন যুগে কোন সময়ে আমরা কোন মানবতা মানব গড়া মতবাদের পিছনে আমরা স্লোগান দেইনি, কেউ প্রমাণ করতে পারবে না। আমি স্পষ্ট ভাষায় বলছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী মানুষ, আমরা শুধুমাত্র আমরা না, আমাদের যারা মুরব্বী, ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশিমি রহমতুল্লাহ আলাইহি সহ আমাদের যারা মুরব্বী, এরা সবাই স্বাধীনতার পক্ষে ছিল। কার পক্ষে ছিল? এটাই শুধু আমাদের দোষ, এটাই। কিন্তু কোন আলেম আওয়ামী লীগের পক্ষে দালালি করছে, এটা কেউ কেউ প্রমাণ করতে পারবো? ইমাম আহলে সুন্নাত কখনো কোনোদিন আওয়ামী লীগ করছে? কথা বলছেন না কেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের আমাদের মুরব্বী, আমাদের ইমাম যারা।